নমস্কার বন্ধুরা, Bithi Kitchen আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে রেসিপি নিয়ে চলে এসেছি চিকেন ঘুগনি। দেখেন এই ঘুগনিটা করতে কি কি উপকরণ লাগছে। ঘুগনি মটর সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, চিকেন কিমা, তেল, গরম মশলা, টমেটো, নুন, হলুদ, চিনি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হয়ে গেছে। এবার আমি 1 কাপ সর্ষের তেল দিয়ে দেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যে চিকেন কিমা আমি করে রেখেছিলাম, এবার চিকেন কিমাটা আমি দিয়ে দেব। সামান্য একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও আপনাদের সামনে নতুন নতুন রান্না আমি নিয়ে আসব। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি রসুন বাটা দিয়ে দিলাম। একটু আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে একটু আদা বাটা দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর একটু নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে আপনারা কষিয়ে নেবেন। আরও আরেকটু লবণ দিয়ে দেবো, আপনারা যে যেমন লবণ খাবেন দেবেন। একটু চিনি দিয়ে দেব। যে মটর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এবার দিয়ে আরেকটু কষিয়ে নেব। বন্ধুরা, এই ঘুগনিটা খেতে লুচি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। আপনারা শর্টকাটে ঘুগনিটা বানিয়ে নেবেন। দেখুন কি সুন্দর আমার মাখা মাখা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি 1 বাটি জল দিয়ে দেবো। বেশি জল দেবেন না, কেন সেদ্ধ করা আছে, অল্প জলের মধ্যেই কষা কষা মাখা মাখা ঘুগনি হয়ে যাবে। এবার একটুখানি নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। এবার ঢাকা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর আমার ঘুগনিটা কালার এসেছে এবং মাখা মাখা হয়ে গেছে। এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, একটু চিকেন মশলা দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে আমার ঘুগনিটা হয়ে গেছে। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি দেখাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।